যদি পনেরোশো টাকার বাজার পাও তাহলে তিন বিঘা পেঁয়াজ থেকে কয় মন পেঁয়াজ হবে?
তিন বিঘা আপনার সত্তর মন আশি মন করে পেঁয়াজ হবে।
যদি সত্তর মন হয় দেখা যাচ্ছে তোমার তিন বিঘা থেকে দুইশো দশ মন পেঁয়াজ হবে।
হ্যাঁ,
তাহলে পনেরোশো টাকা বিক্রি করলে কত বিক্রি করতে পারবা?
আপনার
দেখা যাচ্ছে দুইশো মনে দুই লাখ, আড়াই লাখ, তিন লাখের কাছাকাছি।
তিন লাখ টাকার প্লাস,
আচ্ছা, খরচ যাবে কত বললা?
সর্বোচ্চ দেড় লাখ টাকা, এক লাখ পঞ্চাশ হাজার।
আর তিন লাখ বিক্রি করতে পারো পনেরোশো টাকা যদি বাজার পাও, আর বেশি পাইলে যদি দুই হাজার টাকা বাজার পাইলে তো আরও বেশি।
পনেরোশো বেশি পাইলে তাইলে তারও বেশি হবে।
আর আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত Nibir Krishi চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে। তো আপনারা বরাবর আসলে আমার চ্যানেলে আপনারা গরুর ভিডিও দেখেন বা খামার টামারের। তো আজকে চলে আসছি আসলে মাঠে পেঁয়াজ লাগানোর। আসলে এখন চলছে পেঁয়াজ লাগানোর সিজন, আর পেঁয়াজের দাম কিন্তু সর্বোচ্চ চার হাজার টাকা মন চলতেছে বর্তমানে। আমাদের গ্রামে কিন্তু এখন প্রায় গম, এবার গম আবাদ হচ্ছেই না বললে চলে, শুধু পেঁয়াজ আর পেঁয়াজ। কেন আসলে চাষিরা পেঁয়াজের প্রতি এতটা ঝুঁকছেন এবং পেঁয়াজে কতটা লাভ সেটা আজকে আমি আপনাদের জানানোর চেষ্টা করব। তো আজকে যে খামার বা যে আমরা এখানে আসি, ইনি কিন্তু হচ্ছে একজন গরু খামারি। তারা আপনার ইতিমধ্যে আপনারা কিন্তু জানেন সে একজন কলেজ স্টুডেন্ট, পাশাপাশি এখন কিন্তু পেঁয়াজও লাগায়, সেটা আমার জানা ছিল না। তো আজকে ওর থেকে পেঁয়াজ চাষের সফলতা বা এই সম্পর্কে বিস্তারিত আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওটা জুড়ে থাকবেন এবং ইনশাল্লাহ পেঁয়াজ চাষ সম্পর্কে ভালো কিছু জানতে পারবেন। তো চলেন ভাইয়ের সাথে পরিচয় হই এবং বিস্তারিত আপনাদের জানাই। আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তো আমার চ্যানেল আসলে সবাই গরু নিয়ে ব্যস্ত থাকে, তো যেহেতু এখন পেঁয়াজ লাগানোর সিজন অনেকে দেখতে যাচ্ছে, আর তুমিও আসলে গরু নিয়ে ব্যস্ত থাকো, এবার পেঁয়াজ লাগাইতেছো, এবার কি প্রথম নাকি এর আগেও লাগানো হয়েছে?
হ্যাঁ, না প্রতি বছরই লাগাই।
প্রতি বছরে লাগানো হয়।
হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, আবার সবার সুবিধার্থে তোমার পরিচয়টা দাও।
আমার নাম মোহাম্মদ সিফাত মোল্লা, গ্রামের নাম গৌরীপুর, জেলা রাজবাড়ী।
আচ্ছা, গ্রামের নাম, জেলা। আচ্ছা, তো এবার পেঁয়াজ লাগাইতেছো কতটুক?
এবার নব্বই শতাংশ, মানে তিন পাহি বলে আর কি।
আচ্ছা, মানে তিন বিঘা নব্বই শতাংশ।
হ্যাঁ হ্যাঁ
তো এই যে আমরা পিছনে দেখতেছি লাগানো অলরেডি ওই পাশ হয়ে গেছে অনেকখানি।
হ্যাঁ, হয়ে গেছে, সবাই চলে গেছে, লাগানো শেষ।
আচ্ছা, আজান শেষ, মানে আজান দেওয়ার পর তার যারা কাজ করে তারা থাকে না।
না চলে গেছে।
আচ্ছা, তো এই যে এই পেঁয়াজ লাগার যে প্রসেসটা কতদিন সময় লাগবে একবার উঠতে?
উঠতে আপনার চার মাস সময় লাগে সব মিলিয়ে।
আচ্ছা, প্রথমে কি করতে হয়?
প্রথমে আপনার দানা চারাইতে হয়, বই আগে তৈরি করতে হয়, তারপর দানা চারাইতে হয়, দানার থেকে গাছ হলে সেটা উঠে আবার খেতে রোপণ করতে হয়।
আচ্ছা
এরকম প্রথমে আর কি ছোট ছোট দানা বোনা হয়, তারপরে এরকম হালি হয় এই গাছগুলো।
আচ্ছা, এই যে এই পর্যন্ত আসতে কতদিন সময় লাগছে?
এ পর্যন্ত আসতে আপনার বিয়াল্লিশ থেকে পাঁচচল্লিশ দিন সময় লাগে।
আচ্ছা, এই যে তিন বিঘা বা নব্বই শতাংশ বই লাগাইছে, এর জন্য হালি কতটুকু, মানে দানা কতটুকু?
দানা আপনার তিন পায়ের জন্য তিন কেজি চারায়, আবার কেউ এক কেজি বেশি চারায়।
আচ্ছা, কেজি কত করে নিছিল
কেজি এবার পাঁচ হাজার টাকা, ছয় হাজার টাকা এরকম, যে যেমন কিনছে।
দানা?
হ্যাঁ,
আচ্ছা, এখন এই যে পেঁয়াজ যে লাগাইতেছে, আমরা যে মাটি দেখতে পাচ্ছি, পেঁয়াজ লাগানোর জন্য উপযুক্ত মাটি কেমন হইতে হবে?
উপযুক্ত মাটি আপনার একটু মাটি মানে গুটি গুটি থাকতে হবে, একেবারে যদি মিশে যায়।
না দেখা যাচ্ছে দোআঁশ, পান্তা বা এঁটেল মাটি, বা তোমার মানে পেঁয়াজের জন্য উপযুক্ত কোন মাটি?
পেঁয়াজের জন্য আপনার একটু এঁটেল মাটি হলেও হয়, আবার একটু দোআঁশ হলেও, মানে দুটাই খুব ভালো পেঁয়াজ হয়।
আচ্ছা, এই এলাকায় মানে এক বিঘা বা ত্রিশ শতাংশে কত কত মন পর্যন্ত পেঁয়াজ হয়?
আপনার তিরিশ শতাংশতে নব্বই মন, পঁচানব্বই মন, আশি মন, সর্বনিম্ন সত্তর মন হয়।
এরকম হয়?
হ্যাঁ
আচ্ছা, এই যে তিন বিঘা পেঁয়াজ লাগাবা, শুরু থেকে শেষ পর্যন্ত যে হাতে যে হালি আছে বা হালি পেঁয়াজ যেতে বলে এটারে, আচ্ছা, একদম যখন উঠ উঠাবা বা ঢাকা নিয়ে বা হাটে নিয়ে বিক্রি করবা, সেই অবধি এক এক বিঘায় কত খরচ হয়?
হ্যাঁ, এটা হালি বলে। এক এক বিঘায় আপনার চল্লিশ হাজার টাকা, চল্লিশ থেকে পঞ্চাশ এরকম,
অর্থাৎ তিন বিঘা পেঁয়াজ লাগালে তোমার খরচ হবে কত?
এক এক লাখ বিশ থেকে এক লাখ তিরিশ থেকে দেড় লাখ টাকার মতো।
এক লাখ তিরিশ থেকে দেড় লাখ।
হ্যাঁ
আচ্ছা, এই পেঁয়াজ যখন হাটে বিক্রি করবা, আচ্ছা ও বিক্রি পর আমরা পরে যাই, এখন জমি যখন তৈরি করা হয়, যখন লাগানো হচ্ছে, এই মাটিতে সার তো অবশ্যই লাগে, কি কি সার দেওয়া হয় প্রথমে?
হ্যাঁ হ্যাঁ, সার লাগে। আপনার এখানে দেয়া হয় টিএসপি সার, ডিআইবি সার, এমওপি দেয় যেটা পটাশ বলে, আরও আপনার ক্যালসিয়াম জীব আছে, কিছু মানে জৈব সার দেয়।
আচ্ছা, আর একদম পেঁয়াজ উঠতে কয়বার সার দেওয়া লাগে ওঠা পর্যন্ত?
মানে ওঠা পর্যন্ত দুইবার সার দেয়া হয়।
আর এমনি সময়
এমনি সে আপনার প্রথমে লাগানোর সময় একবার সার হয়, আর আপনার দ্বিতীয় সেচের আগে চাপানি বলে ওই সময় একবার সার হয়, আর তাছাড়া ওষুধেই ঠিক হয়।
এমনি সবসময় ওষুধ দেওয়া লাগে, ওষুধের পরিমাণ তো অনেক দেওয়া লাগে।
হ্যাঁ, ওষুধ দেওয়া লাগে, অনেক দেওয়া লাগে।
আচ্ছা, টোটাল সময় লাগে হচ্ছে চার মাস।
চার মাস
এই তোমাদের হালি যে পিসটা তৈরি করছো, এটা হচ্ছে এই হালি কেনা হয়েছিল, মানে দানা কেনা হয়েছিল পাঁচ হাজার টাকা কেজি।
পাঁচ হাজার টাকা কেজি। আপনার অনেক পদ আছে, আঠারো হাজার আছে, বিশ হাজার আছে।
পেঁয়াজের বাজার তো এখন দেখা যাচ্ছে পঁয়ত্রিশশো চার হাজার।
হ্যাঁ
দেখা যাচ্ছে এই পেঁয়াজ যখন উঠবে তখন তো ফুল সিজন থাকবে, তখন দাম কেমন থাকবে আশা করতেছো?
হ্যাঁ, কেমন বুঝি না, আমরা পনেরোশো টাকার বাজার পাইলে অনেক খুশি।
আচ্ছা, যদি পনেরোশো টাকার বাজার পাও তাহলে তিন বিঘা পেঁয়াজ থেকে কয় মণ পেঁয়াজ হবে?
তিন বিঘা আপনার সত্তর মন আশি মন করে পেঁয়াজ হবে।
যদি সত্তর মণ হয়, দেখা যাচ্ছে তোমার তিন বিঘা থেকে দুইশো দশ মণ পেঁয়াজ হবে।
হ্যাঁ,
তাহলে পনেরোশো টাকা বিক্রি করলে কত বিক্রি করতে পারবা?
আপনার
দেখা যাচ্ছে দুইশো মনে দুই লাখ, আড়াই লাখ, তিন লাখের কাছাকাছি।
তিন লাখ টাকার প্লাস,
আচ্ছা, খরচ যাবে কত বললা?
হ্যাঁ, সর্বোচ্চ দেড় লাখ টাকা, এক লাখ পঞ্চাশ হাজার।
আর তিন লাখ বিক্রি করতে পারো, পনেরোশো টাকা যদি বাজার পাও, আর বেশি পাইলে যদি দুই হাজার টাকা বাজার পাইলে তো আরও বেশি, আর প্রোডাকশন যদি আরও বেশি হয়, আমরা তো নর্মালি যেটা হয় সেটা ধরছি।
হ্যাঁ, পনেরোশো বেশি পাইলে তাহলে তারও বেশি হবে। হ্যাঁ হ্যাঁ,
তাহলে এই যে তুমি গরুর পাশাপাশি এখন মাঠে আবার পেঁয়াজ লাগাইতেছো,
প্রতি বছরই লাগে, আসলে গরুর ভিডিও দেওয়া হয়,
তো যাই হোক আমার চ্যানেলটা হচ্ছে গরু, অনেকে চাইছে যে ভাই পেঁয়াজের সময় পেঁয়াজের ভিডিও দেন, তো অনেকে চাইতেছে তারা কি পেঁয়াজ লাগান তাহলে উদ্যোগটা নিতে পারে কিনা যদি জমি থাকে নাকি?
পারে, সমস্যা নেই, পেঁয়াজ লাগান। হ্যাঁ, নিজস্ব জমি থাকলে বেশি ভালো হয়।
আচ্ছা, এই যে এখন যে পেঁয়াজ লাগানো হচ্ছে এক এক বিঘা বা ত্রিশ শতাংশ ভুঁইতে কত দিনের লেবার লাগে?
এখন লেবার লাগতেছে আপনার দশ দশ থেকে বারোটা সর্বোচ্চ।
আচ্ছা, পরবর্তীতে সময় আর কয়টা লাগবে? আরও তো কাজ থাকবে।
পরবর্তী সময় আপনার যে কমানোর সময় পায় এক পাই এক বিঘায় তিনটা করে লোক লাগে, দুই, এখন ছয়শো টাকা সাতশো টাকা
লেবারের দাম কেমন বর্তমানে? আচ্ছা, অর্থাৎ সব খরচ তোমার ওই যে এক এক লাখ তিরিশ থেকে দেড় লাখ এর মধ্যেই সব খরচ পড়ে যায় আর কি।
ওর। হ্যাঁ, এটার মধ্যেই।
অর্থাৎ যে কেউ চেষ্টা করলেই পারে।
হ্যাঁ।
তো ঠিক আছে, তোমার গরুর সাথে সাথে পেঁয়াজের জন্য শুভকামনা থাকলো।
আচ্ছা, আপনারা দোয়া করবেন।
তো দর্শক, আমরা সিফাতের সাথে আলোচনা করলাম এবং পেঁয়াজ চাষ সম্পর্কে আপনাদের বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং হ্যাঁ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।